এবং পাখি পুষেন। প্রত্যেকে টিয়া পাখি পালন কেউ না কেউ পালন করেন। আর টিয়া পাখিকে কিছু খাবার, কয়েকটি খাবার আছে, সে খাবারগুলো খাওয়ালে আপনার টিয়া পাখিটি মারা যেতে পারে। তাই আমি আজকে বলবো সেই খাবারগুলো থেকে আপনার টিয়া পাখিকে বিরত রাখবেন এবং তাদের জীবন বাঁচাবেন। এক নম্বর হচ্ছে আপেল, আপেলের বিচি, আপেল খাওয়ানো ভালো, কিন্তু আপেলের বিচি গেলে আপনার পাখি মারা যেতে পারে। দুই নম্বর হচ্ছে পেঁয়াজ, দুই নম্বর হচ্ছে পেঁয়াজ, তিন নম্বর হচ্ছে রসুন, চার নম্বর হচ্ছে লেবু, পাঁচ নম্বর হচ্ছে চকলেট। এই যে চকলেট খাওয়াই আমরা শখ করি চকলেট। ছয় নম্বর হচ্ছে চিপস এবং সাত নম্বর হচ্ছে আপনার মাশরুম এবং আট নম্বর হচ্ছে আপনার অ্যালকোহল জাতীয় পানি। সে সমস্ত খাবারগুলো আপনার টিয়া পাখিকে খেতে দিবেন না, এবং আর যদি খেতে দেন তাহলে আপনার টিয়া পাখিটি যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। এই সমস্ত খাবার থেকে আপনি বিরত থাকুন, টিয়া পাখিকে জীবন বাঁচান।